নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব এই যে জুন মাস, এই জুন মাসে কোন কোন রাশির ক্ষেত্রে অর্থ প্রাপ্তির জায়গাটা, অর্থ সঞ্চয়ের জায়গাটা বা সোর্স অফ ইনকামের জায়গাটা, আমার কোন রকমের ইনকাম নেই, সোর্স অফ ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে বা যাদের আছে তাদের ইনক্রিজ করছে, এই যে অর্থনৈতিক দিকটা, এক কথায় যদি বলতে হয় ফিনান্সিয়াল দিকটাকে নিয়েই কিন্তু এখন আমি আলোচনা করব। কিন্তু এ প্রসঙ্গে জানা প্রয়োজন যে মেষ থেকে মিন পর্যন্ত এই যে রাশিগুলি, পশ্চিমবঙ্গে যদি লক্ষ্য করা যায় মেষ রাশি লক্ষাধিক রয়েছে, বৃষ রাশি, মিথুন রাশি, ধনু রাশি, যে কোনো রাশি লক্ষাধিক রয়েছে। তাই জন্য প্রত্যেকের ক্ষেত্রে অঙ্কটা কিন্তু এক নয়, প্রত্যেকের ক্ষেত্রে ক্যালকুলেশনটা কিন্তু এক নয়। সুতরাং এটা একটা সার্বিক আলোচনা। আপনাদের যদি মনে হয় যে স্পেসিফিক ভাবে আমি আমার ফিনান্সিয়াল জায়গাটা, অর্থনৈতিক উন্নতির জায়গাটা বা ব্লক হয়ে রয়েছে বা সঞ্চয় হচ্ছে না বা ক্রাইসিসে পড়ে যাচ্ছি বা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, তাহলে এই ব্যাপারটাকে যদি পুরোপুরি কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কি করলে এই জায়গা থেকে মুক্তি পাওয়া যাবে যদি জানতে হয়, তাহলে অবশ্যই কিন্তু যে কোনো ভালো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, যে কোনো ভালো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বললেন কেন? সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানেই তো ভালো হওয়া উচিত। ব্যাপার যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু এখন সবাই বলছে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু তিনি, যিনি কিন্তু date of birth, time of birth, place of birth দ্বারা যে ছকটি ক্রিয়েট করা হচ্ছে, যাকে জন্মছক বলে, সেই জন্মছক দ্বারা কিন্তু কখনো ক্যালকুলেশন করেন না, প্রেডিকশন করেন না, স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা প্রেডিকশন করেন। জন্মছক দ্বারাই কিন্তু pure math, pure calculation, pure সায়েন্সের ফলেই স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি ক্রিয়েট করা সম্ভব। এবার যদি কোনো কারণে আপনার date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে কখনো হাত দেখা কিন্তু কোনো অ্যাস্ট্রোলজি নয়, কোনো কালেই ছিল না।
যদি আমি পিউরিটি, রিয়েলিটি, অ্যাকুরেসির জায়গায় যাই, তাহলে কখনো হাত দেখা কিন্তু কোনো অ্যাস্ট্রোলজি নয়। কেননা হাতের রেখাগুলো কিন্তু নার্ভের দ্বারা তৈরি হয়, যা পরিবর্তনশীল, এবং নার্ভের সাথে আমার গ্রহগত কোনো কোনোভাবেই কোনো জায়গাতেই হিট করে না। তার কারণ গ্রহগুলো রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট কখনো আকাশে বিচরণ করে না, তা রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। এই সত্যটা জানা প্রয়োজন। সুতরাং সঠিক মতন যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, বা যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, যিনি কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে যে ছকটি ক্রিয়েট করা হয় এবং প্রেডিকশন করা হয়, তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলে হাতটা দেখি আতস কাচ দিয়ে না, আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার গ্রহের দোষ কাটাতে হবে এই অমাবস্যা এই পূর্ণিমা, না, এটা সম্পূর্ণ ভুল। আমি বহুবার বলেছি, এতদিনে আপনারা সজাগ। লাস্ট সাড়ে সাত বছর ধরে আমার কথাকে মূল্য এবং প্রাধান্য আপনারা দিয়ে এসছেন। চেম্বারে যে উপচে পড়া ভিড়, সেটাই তার এক্সাম্পল। সুতরাং নতুন করে আপনারা আমার কথা শুনুন শুনুন বলার প্রয়োজন নেই। কিছু আতেল রয়েছে, কিছু চরম মানসিকভাবে অশিক্ষিত রয়েছে, তারা এমনিতেই বারবার ধরে ওই বশীকরণের দিকে যাবে আর বারবার ধরে অ্যাস্ট্রোলজিকে একটা মিরাকল ম্যাজিক সাবজেক্ট মনে করবে। কিন্তু আমি জানি আমার কাছে যারা আসেন তাদের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মেন্টালি ভীষণ শিক্ষিত হন। অনেক ক্ষেত্রে নেগেটিভিটি ফাইন্ড আউট করার পর শর্ট আউট করতে পারেন না, ফিনান্সিয়াল ক্রাইসিস থাকতে পারে, that is different things. কিন্তু তারা মেন্টালি ভীষণ, আমি দেখেছি আমার মানে শিক্ষিত কেবল নয়, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজিটাকে জেনে বুঝে আসেন, আমার অনুষ্ঠানকে ভালো মতন উপলব্ধি করে আসেন। আমি কোনো ম্যাজিশিয়ান সেটা তারা মনে করে না, বরং আমি একটা মানুষকে আজকের দিনে দাঁড়িয়ে যদি লক্ষ্য করা যায়, আমি একদম চেম্বারের মধ্যেও কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিই কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কেবলমাত্র লিখে দিলাম তা নয়। যারা যারা বিশেষ করে দু হাজার পঁচিশ সাল থেকে আমি ঠিকই করেছিলাম যে যিনি আসছেন তাকে বুঝিয়ে তবে ছাড়বো। যারা যারা এই বছর চেম্বারে এসছে জিজ্ঞেস করবেন, তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট, কাউকে কাউকে এক ঘন্টা পর্যন্ত আমি ভালো করে বুঝিয়েছি, যতই ভিড় থাকুক যাই থাকুক। যাই হোক, তো সর্বপ্রথম যদি জুন মাসটাকে লক্ষ্য করা যায়, তাহলে সেখানে মেষের অবস্থান যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে মেষ কিন্তু সিক্স থ্রি কানেকশনের মধ্যে দিয়ে রাহু কিন্তু ইলেভেন্থকে হিট করছে।
রাহু কিন্তু তিন নাম্বার ঘরকেও হিট করছে এবং রাহু কিন্তু নয় নাম্বার ঘরকেও হিট করছে। সুতরাং জুন মাসে কেবল অর্থনৈতিক দিকটা যদি দেখতে হয় তাহলে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু টেরিফিক, টেরিফিক, টেরিফিক এবং টেরিফিক। কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমি আবার বলছি, এটা একটা সার্বিক আলোচনা করছি। মেষ রাশির সার্বিক যে আমি ছকটা দেখছি তার মধ্যে কিন্তু যারা বিজনেস করে তারা কিন্তু মানে কি বলবো, হঠাৎ করে বিপুল ইনকামের জায়গা, বিজনেসের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে আমি এর আগের ভিডিওটাতেই বলেছিলাম যে এইটিন্থ মের পর থেকে আমার এক স্টুডেন্ট আছে, আমি তার নাম বলছি না, সে আমাকে গুরু বলে মনে করে না, সে আমাকে বাবা বা পিতা বলেই মনে করে। হঠাৎ করে আমি কিন্তু এই ক্যালকুলেশন আমার অনেক আগেই করা, আমার চেম্বার ছিল বলে আমি করতে পারিনি। সে হঠাৎ করে বলছে, স্যার আজকে না চার লাখ টাকার বিজনেস হয়েছে, চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ একদিনে, যেখানে তার হতো হয়তো হতো সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ। তাহলে এই ক্যালকুলেশনটা না বড় মারাত্মক জিনিস। এবার কারোর কারোর ক্ষেত্রে গ্রহগত একদম নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে রয়েছে, সে ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছে না। আদারওয়াইজ কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের আমি জুন মাসটা বিশেষ করে অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি ফিনান্সিয়াল দিক দিয়ে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান পাঁচ নাম্বার ঘরকে হিট করছে, সাত নাম্বার ঘরকে হিট করছে এবং এগারো নাম্বার ঘরকে হিট করছে। বৃষ রাশির ক্ষেত্রে কমিউনিকেশনের জায়গা, হ্যাঁ, একটা মানুষের সাথে সঠিক মতন আদান প্রদান করার জায়গা অত্যন্ত পজিটিভ এবং সফলতার জায়গাতেও হিট করছে। সুতরাং মেষ রাশির যেমন অর্থনৈতিক জায়গাটা প্রবল স্ট্রং আমি লক্ষ্য করতে পারছি, সেরকম বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু জুন মাসে অর্থনৈতিক জায়গাটা প্রবল স্ট্রং। যদি আমি মিথুন রাশিকে দেখি তাহলে কিন্তু থ্রি সিক্স নাইন ফাইভ কানেকশনের মধ্যে দিয়ে পাঁচ নাম্বার আট নাম্বার ঘরকে হিট করছে। পাঁচ নাম্বার উচ্চস্থ, কিন্তু আট নাম্বার ঘরটা মারক স্থান এবং সাইলেন্ট কিলার, সে জানতেই দেয় না, নিঃশব্দে সে কিন্তু মেরে ফেলে এবং লেন্দি প্রসেসের জায়গাটা। সুতরাং এই যে আমার সফলতার জায়গাটা, এই ক্ষেত্রে একটা জিনিস হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, হাজারা বাবুর দেওয়া ইয়ে খুলছে না কেন ভাই? হ্যাঁ, আচ্ছা, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি যে ওভার কনফিডেন্ট হয়ে যেতে পারে বা মিসইউজ অফ মানির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে বিপুল খরচা, আমি কোটি টাকা ইনকাম করলেও সেই ইনকামের কোনো মূল্য নেই যখন আমি বিপুল খরচা বা দেখা যাচ্ছে আমি ওয়েস্ট অফ মানি করছি না, কিন্তু দেখা যাচ্ছে এমন ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছে যে সেক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে যে আমি অর্থ সঞ্চয় করতে পারছি না, সেই জায়গাটাও দেখা যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু এগারো নম্বর ঘর, পাঁচ নাম্বার ঘর, তিন নাম্বার ঘর এবং এক নাম্বার ঘর কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। মানসিকতা মনোভাবটাই থাকবে আমাকে সফল হতেই হবে বা আমার যে টার্গেট সেটা ফুলফিল করতেই হবে। এর সাথে কিন্তু সফলতার জায়গা পজিটিভ হয়ে রয়েছে, মানসিকতার জায়গা, কর্মফলের জায়গা এবং সাপোর্টের জায়গা পজিটিভ হয়ে রয়েছে এবং সিংহ রাশির জাতক জাতিকারা নিজেরাই পজিটিভ ভাবে কিন্তু এগিয়ে যাবে। তার কারণ এক নাম্বার ঘর দ্বারা স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামোকে কিন্তু বোঝা যায়। এবার যদি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি তাহলে রাহু কিন্তু একদম নেগেটিভ ইনফ্লুয়েন্সে চলে গেছে। রাহু যখন নেগেটিভ ভাবে হিট করে তখন কিন্তু ইলিউশন, আবেগ দ্বারা তাড়িত প্রভাবিত হয় এবং চার নাম্বার ঘর দ্বারা কিন্তু ছয় এবং সাত নাম্বার ঘর নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে আমার ঘরটা যদি ঠিক না থাকে, আমার মানসিকতা মনোভাবের জায়গাটাও ঠিক থাকবে না, তখন আমি কোনো মতেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনোনিবেশ করতে পারবো না আমার প্রফেশনাল ফিল্ডে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে এক কথায় বলা যেতে পারে যে জুন মাসটা কিন্তু অর্থনৈতিক, দেখ আমি একবারের জন্য বলছি না যে একদম ফিনান্সিয়াল ড্যামেজ হয়ে যাবে, কিন্তু অর্থনৈতিক যে উন্নতির জায়গাটা, স্টেবিলিটির জায়গাটা, ইনক্রিজ হওয়ার জায়গাটা, সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। তার কারণ ইলেভেন্থ হাউসটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। প্রচুর পরিশ্রম করবে, যত পরিমাণ পরিশ্রম করবে সেই অনুযায়ী কিন্তু তারা অর্থ পাবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বারো নম্বর ঘরে মঙ্গলের জায়গাটাকে হিট করছে এবং মঙ্গল স্ট্রং হয়ে গেছে এবং কেতু কানেক্টেড হয়ে গেছে। দুটো জিনিস, এক, আমি প্রচুর অর্থ চাই, কিন্তু সেই অর্থটাকে আমি পাওয়ার জন্য যতটুকু পরিশ্রম করা বা যে এবিলিটিটার প্রয়োজন সেটা লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া আমার যে ঊর্জাগত জায়গাটাকে সেটাকে মিসইউজ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আমার সাথে যারা রয়েছে কমিউনিকেশনের জায়গায় ঔদ্ধত্য হয়ে যাবার জায়গা, এইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। লুজটক করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, নেগেটিভ হয়ে যাচ্ছে। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ, কেননা পাঁচ নাম্বার ঘর পজিটিভ, ইলেভেন্থ হাউস পজিটিভ হয়ে রয়েছে এবং আমি যেটা দেখতে পাচ্ছি বারো নম্বর ঘরটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে যদি আমি কাজ করতে চাই, হ্যাঁ, তাহলেও কিন্তু বা এক্সপোর্ট ইম্পোর্টের জায়গা, লেদার রিলেটেড বিজনেস, বিপুল ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধুমাত্র দেখতে হবে ফাটকা রিলেটেড ইনকামও হবে, ইলিগেল অ্যাক্টিভিটিস এর দ্বারাও প্রচুর ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি যেন অসৎ না হয়ে পড়ি, কেন? ক্রাইম ডাজ not pay, এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে শনির সাথে, এবং কেতু কিন্তু শুক্রের সাথে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। সুতরাং কোনো মতেই কিন্তু সেই জায়গায় আমি পজিটিভ লক্ষ্য করতে পারছি না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব একটা পজিটিভ সাইট আমি দেখতে পাচ্ছি না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আবার যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে শনি দ্বারা কিন্তু চন্দ্র ইলেভেন্থ হাউস এবং ফিফথ হাউস উন্নত হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট পাওয়া এবং অর্থনৈতিক জায়গাটা খুব সাপোর্টিভ জায়গা, সঞ্চয় হওয়ার জায়গা জুন মাসে সেটা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে পরিষ্কার আমি যেটা লক্ষ্য করতে পারছি যে মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা পজিটিভ, বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা পজিটিভ, সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা পজিটিভ, ধনু রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা পজিটিভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা পজিটিভ।